যাররা পরিমাণ অহংকার আছে জান্নাতে যাবে না আমি অনেক বড় মৌলবী অনেক বড় বক্তা অনেক বড় হাফেজ আলেম খারিদ হয়ে গেছি বাস জাহান্নামে নামে যাওয়ার জন্য যথেষ্ট তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে হাদিসটা পরিষ্কারে আছে অন্য অনেক কিতাবে আছে আবু উরার রাজি আল্লাহন হাদিস রাবি তিনি বর্ণনা করেছেন আর যখনই তিনি হাদিসটা বলতেন তখন অজ্ঞান হয়ে পড়ে যেতেন এটা কিন্তু হাদিসে এসেছে যখনই তিনি হাদিসটা বলতেন তিনি অজ্ঞান হয়ে পড়ে যেতে যে তিনজন ব্যক্তিকে দিয়ে যাহার নাম উদ্বোধন করা হবে তার প্রথম ব্যক্তি হচ্ছে একজন শহীদ যাকে ডাকা হবে বলা হবে তোমাকে এসব নিয়ামত দিয়েছিলাম পৃথিবীটা কি করেছিলে সে বলবে আমি আমার পুরো জীবনটা আপনার জন্য দিয়ে দিয়েছি আল্লাহ পাক বলবেন ক্যাদিত মিথ্যা কথা বল এই কারণে জীবন দিয়েছ এই জন্য যুদ্ধে গিয়েছিলে যে মানুষ তোমাকে অনেক বড় বীর বলবে কথা বুঝতে পারছেন একজন ব্যক্তি রাসুল সাল আলী ভাইসাল্লামের এই যে তাবু পাহারা দিচ্ছিলেন যুদ্ধের মাঠে যুদ্ধের মাঠে তাবু পাহারা দিচ্ছিলেন মুশ্রিকদের সাথে যুদ্ধ হচ্ছে এমন সময় একটা দূর থেকে তীর চলে আসলো তখন তো তীর ছিল ফায়ারিং ছিল না তীর ছিল দূর থেকে একটা তীর আসলো এসে পুরো বুকের মধ্যে সাথে সাথে ডেট সাহাবিরা বলছেন যে কত উত্তম সৌভাগ্য কত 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 উত্তম দীর এই ব্যক্তি তো শহীদ হয়ে গেল নবীর পাশে থাকলো তার খেদমত করলো যুদ্ধ করলো শহীদ হয়ে গেল নবীけれছ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বরং আমি তাকে জাহান্নামে দেখছি কথা দেখছি অপরাধ কি ছিল জানেন তাকে জিজ্ঞাসা করা হলো কি অপরাধ ইয়া রাসূলুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে এই ব্যক্তি অনিমদের মাল থেকে একটা চাদর চুরি করেছিল অনিমদের মাল বোঝেন যুদ্ধ লব্ধ সম্পদ এই গনিমতের মাল থেকে একটা চাদর কাউকে না বলে নিয়েছে এই একটা চাদর আত্মসাত করার কারণে নবীর সাথে যুদ্ধ করেও সে যার নামে চলে গেল নিয়াতে ফ্লাস এগুলা কি জিনিস কেমন করে বোঝাবো এগুলো বোঝানোর মতো ক্ষমতা আমার কাছে নাই কোরআন এবং হারিসে যা বলা আছে এগুলোকে উপস্থাপন করার মতো উপস্থাপনা ভাষা বাচনিক ভঙ্গি এবং আবেগ আসলে আমার মধ্যে নাই আমার মনে হয় না যে কোরআন এবং যা আছে হুবাহু এই জিনিসটা বুঝাতে পারি না এই হচ্ছে বাস্তবতা কোথায় কি করেছো আমার পুরো জীবন দিয়ে দিয়েছি মিথ্যা কথা তুমি জন্য জীবন দিয়েছো তাতে মানুষ তোমাকে বড় বীর বলবে যার নামে যাও সে কিন্তু আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে আরেকজন ব্যক্তি দানশীল অনেক দান করেছে দাতা আতেন তাই দান করতে করতে অবস্থা খারাপ আল্লাহ পাক বলবে কি করেছো সব সম্পত্তি দান করে দিয়েছি মিথ্যা কথা বলছো এইজন্য দান করেছিলে যাতে মানুষ তোমাকে অনেক বড় দাতা বলে যার নামে যাও আরেকজন ব্যক্তি কি করেছো দিনের জ্ঞান অর্জন করেছিলাম হাফেজ ছিলাম আলেম ছিলাম কারী ছিলাম বক্তা ছিলাম ইত্যাদি ইত্যাদি মানুষকে দিনের পথে দেখেছি আল্লাহ বলবেন আল্লাহ বলবেন এই জন্যই কাজ করেছিলে যে মানুষ তোমাকে অনেক বড় আলেম বলবে হাফেজ এ কোরআন বলবে কারি বলবে শায়েক বলবে ইত্যাদি ইত্যাদি যার নেমে যাও এত সহজ না ভাই প্রথম বিষয় হচ্ছে নিয়াত ঠিক করা এখলাস ঠিক করা কলব আগে পরিষ্কার করা কিছু ইবাদত দেখেন দেহের সাথে সম্পৃক্ত আপনি নামাজ পড়ছেন রোজা রাখছেন হজ করছেন তাই না জায়গা দিচ্ছেন এগুলো কিন্তু আপনার অন্তর কলব আত্মা বলে একটা কথা আছে এই আত্মার মধ্যে যদি অহংকার থাকে হিংসা থাকে রিয়া থাকে লোক দেখানো বিষয় থাকে অন্যের গীবত সমালোচনা সংস্কৃতি থাকে বিদ্বেষ থাকে মনের মধ্যে এটা কিন্তু ভিতরের ব্যাপার তাহলে বাহ্যিক ইবাদত নষ্ট হয়ে যাচ্ছে আবার এই মনের মধ্যেই যদি ইমান থাকে ইমানকে ধরা যায় কঠিন তরল বায়বীয় বোঝে যায় ওটা কলবে রুহের ব্যাপার এই রুহের মধ্যে যদি কলবে ইমান থাকে আল্লাহর প্রতি ভালোবাসা মহব্বত থাকে তাওয়াক্কুল থাকে আনুগত্য থাকে বিনয় থাকে এই কলবের এই ফিলিংসগুলো আপনার ইবাদতকে কুম্বুলিয়াত পাইয়ে দিবেন সব তাহলে মূল বিষয়টা কিন্তু ভিতরে তাই না মূল বিষয়টা কিন্তু ভিতরে আমি ভিতরে কেমন সেটাই মূল বিষয় বাহ্যিক লেবাস পোশাক কেমন আপনার Masjid-এর আমল কত সুন্দর এটা যে বড় কথা হচ্ছে ভিতরে আপনি কেমন আর ভিতরটা বই পড়েই বা লেকচার শুনেই পরিবর্তন হয় না আসলে ভিতরটা পরিবর্তন হয় আল্লাহওয়ালা মানুষের কাছে থাকলে আল্লাহওয়ালা মানুষদের কাছে কাছে যত বেশি থাকবেন ভিতর তত বেশি পুরস্কার হবে যদি মানুষের লেকচার শুনে আর বই পড়ে সব होत নবী সাল্লাল্লাহু আলাইহি বই দিয়ে দিতেন দিয়ে দিতেন বাসায় গিয়ে পড়ে এমনটা ছিল বরং সাহাবিরা দিন তার কাছে থাকতেন পড়ে থাকতেন পাঁচ নামাজে আসতেন তার আশেপাশে থাকতেন তাকে দেখতেন তিনি কেমন তিনি কিভাবে হাঁটেন কেমন করে চলাফেরা করেন কেমন করে কথা বলেন কেমন পরে নামাজ আদায় করেন কিভাবে মানুষের সাথে মেশেন এগুলো দেখে দেখে তারা শিখেছে আল্লাহ আনু সম্পর্কে বলা হয় যে আবদুল্লাহ এমন ভাবে আল্লাহ রাজামকে কপি করতেন তার ওঠা বসা চলা ফেরা এমনভাবে কপি করতেন যে মনে হতো তার সাথে তার চেহারা এবং আচরণে অনেক মিল পাওয়া যেত ফিজিক্যালি এবং দেখা যেত মানে পাঠনিকভাবে ওঠা বসা মোহামেলাত সব ক্ষেত্রে মনে হতো নবী সাল্লাহ মতো করে করার চেষ্টা করছে মোসাহাবিন উমায় রাজি আল্লাহ চেহারাটা নবী সাথে সাদৃশ্যপূর্ণ ছিল আলী রাজি আল্লাহ হাসান হুসাইন রাজি হুমা তাদের চেহারার মধ্যে একটা মিন ছিল এমনকি ওদের যুদ্ধে একজন সাহাবিকে শহীদ করা হয় তাকে শহীদ করে কাফেররা মনে করেছিল মোহাম্মদ সাল্লাহ মেরে ফেলেছে নামজুল্লাহ যখন আপনি একসাথে থাকবেন একজন আল্লাহ আল্লাহ মানুষের সৌবদে থাকবেন এবং তার কাছ থেকে দিনটা শিখবেন আপনার মধ্যে আস্তে আস্তে তার মতো প্রভাব বিস্তার করবে চান তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে কলবের পরিবর্তনটাই মূল আর এই কলব পরিবর্তিত হবে তখনই আত্মশুদ্ধি তখনই আসবে যখন আপনি পড়াশোনার পাশাপাশি আল্লাহওয়ালা মানুষের সাথে থাকবেন এবার আল্লাহ মানুষ খুঁজবেন কোথায় যাদেরকে আপনি আল্লাহ মনে করছেন সবাই আসলে বাহ্যিকভাবে আল্লাহ হল ভিতরে আল্লাহ নন এটা বাস্তবতা কিন্তু আল্লাহ যেহেতু বলেছেন সাথে থাকো তার মানে কেয়াবৎ পর্যন্ত আল্লাহ মানুষ থাকবে আপনাকে খুঁজে বের করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমাকে সেরকম মোস্তাদ সেরকম আলেম সেই রকম আপনার যে ভাষাই বলেন পীর বা বুজুর্গ বা ওলামাই গ্রাম মিলিয়ে দিন যাদের শ্রোবদে থাকলে আমরা দিন শিখতে পারবো এবং আপনার নূর অর্জন করতে পারবো আত্মশুদ্ধি অর্জন করতে পারবো আত্মশুদ্ধি ছাড়া কোনো কিছুর কোনো মূল্য নাই ইন্টারনালি যদি শুদ্ধ না হতে পারে তখন ইয়া আই এজ মুত সুলমুৎ এই এই আত আপনার জন্য পড়া হবে না যখন কত প্রশান্ত হবে তখন দেখবেন ওই প্রশান্ত আত্মাকে কবস করার জন্য যখন ম্যালাকুল মাউদ আসবেন তখন এই আত্মাকে পড়াশোনা না হবে অ্যাঁ আইয়ে চু হ্যান নেফসুল মুত না আর যত দুনিয়াদার মানুষ তত কলব অস্থির দুনিয়াধার মানুষের কলপ কিন্তু অস্থির টেনশন দুশ্চিন্তা দুর্ভাবনা অস্থিরতা একটা পায়ে আর একটা বর্ম ও এগুলো দিয়ে ভর্তি যে দুনিয়ার পিছনে যত বেশি ছুটবে তার কলপ তত বেশি কলুষিত হয়ে যাবে মাদক খাবেন কলপ দূষিত হয়ে যাবে জেনা করবেন কলপ দূষিত হয়ে যাবে পর্নোগ্রাফি দেখবেন কলপ মরে যাবে নামাজ আদায় করবেন না কলব মরে যাবে যত বেশি উল্টা পাল্টা গেম খেলবেন কলব মরে যাবে বেশি কথা বলবেন মানুষের সাথে কলব মরে যাবে বেশি জোরে জোরে হাসবেন কলব মরে যাবে বেশি খাবেন কলব মরে যাবে বেশি ঘুমাবেন কলব মরে যাবে এমনকি হালাল স্ত্রীর সাথে যদি বেশি বেশি সহবাস করেন তাও ফলপরে যাবে কিছু হালাল কাজ আছে এগুলো করলে কলব মরে যায় এগুলো কেইম রাহিমাল্লাহ বলেছেন কিছু হালাল কাজ আছে যেগুলো করলেও কলবের মধ্যে প্রভাব পড়ে কলব দুর্বল হয়ে পড়ে বেশি কথা বললে কলব মরে যায় খেয়াল করে দেখবেন বেশি মানুষের সাথে মিশবেন আপনি দষিত হয়ে যাবেন বেশি বেশি খাবেন অজন দস্যুই খাবেন কলক দষিত হবে মাশাল্লাহ পেঁচো একটা বের হয়ে যাবে সুন্নতদের বয়ান করে বেরাবে নিজের বডিতেই সুন্নত নেই কথা বুঝতে পারেন জাতির কান্দারি সুন্নতের বয়ন পড়ে গায় নিজের গলির মধ্যেই সুন্নত হয় এমন একটা দেহ বানিয়ে রেখেছে মাশাআল্লাহ একপাক দৌড়াতে বলেন জিয়াদের মাঠে শেষ উল্টে পড়ে যাও তাহলে এক পাক মাঠে চক্কর লাগাইতে বলেন দেখবেন শেষ মাশাআল্লাহ দম শেষ এদিকে মাশাআল্লাহ জাতির কান্দারি হয়ে বসে আছে ফিজিক্যালি ফিট না আর গজনর সব গড়ি বের হয়ে গেছে যত বেশি খাবেন কলব মরে যাবে সিরিয়াসলি বলছি খান বেশি বেশি তাই বল কলম মরে গেছে রমজান মাসে রোজা রাখেন না রোজা রাখলে মনটা প্রশান্ত প্রশান্তি লাভ করে না রোজা রেখেছেন তারাবি নামাজ পড়ছেন কুরআন তেলাওয়াত করছেন জিকির করছেন অন্তরে একটা শান্তি চলে আসে এখন ইফতার করতে গিয়ে আপনি বিশটা আইটেম নিয়ে বসেন কলম মরে যাবে ইফতার করার সময় বিশটা আইটেম নিয়ে বসেন বিশটা আইটেম বংপক করে খান দেখবেন যে আপনার ওই রোজার যে রুহানি ফ্লেভার নষ্ট হয়ে গেছে সেহরিতে আপনি দশটা আইটেম করেন দেখবেন আপনার কলমের যে নূর নষ্ট হয়ে গেছে এটা খুব মারাত্মক নবী সাল্লাম বলেছেন খেতেই যদি হয় পেটটাকে তিন ভাগ করে খাও আর এই সুন্দর আছে আসলে কিছু কিছু বাস্তবতা কোরআন আছে বাস্তবে যেমন গণিমত্তর মাল বাস্তবে আপনি আর এখন পাচ্ছেন যেমন একাধিক বিয়ে কোরআন হাদিসে আছে বাস্তবে দেখতে পারবেন না খুব কম করলে পরে দেখবেন সমাজের মানুষ আমার পাকা চোখে দেখবে চরিত্র খারাপ একটা নিয়ে আপনি আবার দশটার সাথে খোঁজ নষ্টি করলে কোনো সমস্যা নেই আবার বিয়ে না করেও দশটার সাথে খোঁজ নষ্টি করলে কোনো সমস্যা নেই বাস্তবতার কোরআন হাদিস পুরো ডিফারেন্ট দেখবেন খাওয়ার জন্য কোরআন হাদিসে আছে বাস্তবে পাবেন না খুব কম মানুষের মধ্যে আছে এবং যাদের কাছে আছে তারা কিন্তু এই আপনি পাবলিক তাদেরকে পাবেন না তারা এইসব অনলাইনে আসে না আল্লাহ যে মানুষগুলো আছেন আমার কাছে কাবিতে ছড়িয়ে আছেন যাতে আমরা চিনিও না হয়তো অনেকে নামও জানি না তারা কখন এভাবে পাবলিকলি আসেন না তারা সেলিব্রিটি নন তারা পরকারের পরকারের নাই তাই দুনিয়ার এই বিষয়গুলো কিন্তু এত বেশি হবে না আমি একটা কথা বলতে গিয়ে এতগুলো কথা চলে আসলাম আত্মশুদ্ধির পথে এগুলো অন্তরায় এগুলো বাধা আত্মশুদ্ধিও আসবে কখন পড়বেন বেশি বেশি কোরআান্তের পথ বেশি বেশি করবেন আল্লাহর জিকির বাড়িয়ে দেন দিন রাত আল্লাহর জিকির বাড়িয়ে দেন সুফান আল্লাহ পড়তে থাকেন হাঁটতে হাট্টা আলহামদুল্লাহ পড়তে থাকেন আল্লাহ পড়তে থাকেন লা হাউলা পড়তে থাকেন আস্তক ফুরল্লাহ আজু বেলায় পড়তে থাকেন সুফানল্লাহ ভাবি হামদিহি সুফাল আল্লাহ্ আদিম পড়তে থাকেন ধরুদ শরীফ পড়তে থাকেন আল্লাহর জিগির বাড়িয়ে দেন যত বেশি আল্লাহর জিকির করবেন মন প্রশান্ত হবেন আপনি আল্লাহকে ফিল করতে পারবেন আল্লাহ আপনার কলবে মানে কি আল্লাহ সরাসরি কলবের ভিতরে আল্লাহর সাথে আপনার হৃদয়ের সম্পর্ক স্থাপন হবে আল্লাহ নূর আপনার কলবে আসবে ইনশাল্লাহ আল্লাহর জিকির বাড়িয়ে দেন এবং একই সাথে আল্লাহর কাছে দোয়া করা বাড়িয়ে দেন প্রত্যেক পদে পদে আল্লাহর কাছে দোয়া করেন এমনকি জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আল্লাহকে হাত তুলে বলেন আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে আপনি জুতার ফিতার ব্যবস্থা করেন এভাবে আল্লাকে পান এভাবে আল্লাহর সাথে সম্পর্ক করেন কিছু হলে ওষুধ ডাকতে হবে গেল আপনার বাবা মারা গেছেন হুজুর ডেকে কি দোয়া করবেন আপনার বাবার মৃত্যুর শোক কি আমি বুঝতে পারবো আপনি বুঝবেন আপনি দোয়া করেন দোয়া চাইতে পারেন আপনি দোয়া করার কোনো খারাপ কিছু না কিন্তু আপনাকে ফিল করতে হবে আল্লাহ কি জিনিস আল্লাহর কাছে আল্লাহকে পাওয়ার যে পথ পদ্ধতি এখানে আপনাকে ফিল করতে হবে কাজগুলো কেমন হবে তো এগুলো করলে আপনার কলবে আল্লাহ নূর আসবে ইনশাআল্লাহ আরো বেশি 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 কবর জিয়ারত করতে পারেন কলবে নূর আসবে কারণ কবর জিয়ারত করলে পরকালকে স্মরণ হয় এবং পরকালকে যার বেশি স্মরণ হবে তার কলক মনটা নরম থাকবে একই সাথে আল্লাহর পথে সফর করতে পারেন আল্লাহর পথে যত সফর করবেন আল্লাহর নিদর্শন গুলো দেখবেন আল্লাহ তাও চিনতে পারবেন আল্লাহ পাক সফর করতে বলেছেন সেটা হজের মধ্যে আছে সফর করলে তোমার মৃত কনদ জীবিত হবে এটা বলা আছে সফর করলে মৃত কনদ জীবিত হবে বেশি বেশি দরদ শরীফ বাড়িয়ে দেন আর দান সদাকা বাড়ান দান সদাকা বাড়ান কলক জীবিত হবে ইনশাল্লাহ আরেকটা বিষয় আছে রোজা রাখেন আমি হয়তো বলছি আমি হয়তো বেশি রাখতে পারছি না আল্লাহ তৌফিক দান করুন সবাইকে সবাইকে রাখার জন্য তৌফিক দান করুন আগামী রমাজানে আমরা যেন পরিপূর্ণভাবে রমাজানটা কাজে লাগাতে পারি আল্লাহ তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ রমজানে পৌঁছে দেন আমি ফরজ নামাজের সাথে নফল বাড়িয়ে দেন

এই কাজগুলো করলে আপনার মনটা নরম হবে যার মন যত বেশি সফট তার মনে তত বেশি আল্লাহ নূর নাজিল হবে যার কলবে আল্লাহ নূর নাজিল হবে সে ব্যক্তি আল্লাহর নূর দিয়ে দেখবে আল্লাহর নূর আল্লাহর কান দিয়ে শুনবে আল্লাহ বাকের রুহা তার ভিতরে আসবে আধ্যাত্মিকত আসবে আর এই আধ্যাত্মিকত্ব না আসলে আত্মশুদ্ধি অর্জিত হবে না আত্মশুদ্ধি না আসলে সব আমলই ব্যাখ্যা আত্মশুদ্ধি না আসলে বাকি যে নামাজ পড়ছেন রোজা আরাক্সন কোন কোন ইবাদত করছেন আত্মশুদ্ধি না আসলে এর উদ্দেশ্য ব্যাখ্যা হয়ে গেছে মূল উদ্দেশ্য হলো আত্মশুদ্ধি অর্জন করা কদ আফলাহ মান যাক্কাহা আল্লাহ রাব্বুল আলামিন সফল হয়েছে সে ব্যক্তি যে কলবকে পরিষ্কার করতে পেরেছে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে ওয়াকদ খা মান দসাহা যে ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করতে পারে নাই সে ধ্বংস হয়ে গেছে আর এই সূরার মধ্যে আল্লাহ সবচেয়ে বেশি কসম করেছেন না ওয়াস শামসি ওয়া দুহাহা ওয়াল Qমরি ইযা তলা মনে হয় 10টা কে 11টা বচন পড়ে আল্লাহ বলেছেন আত্মশুদ্ধি যে অর্জন করতে পেরেছে সে সফল হয়েছে চিন্তা করে আল্লাহ পাকের কথার গভীরতা বোঝার চেষ্টা করে সূরা আর আর এর মধ্যেও আল্লাহ পাক বলেছেন ওয়াদাছলাহমান তাযাক্কা ওয়া যাকার আসমা সে ব্যক্তি সফল হয়েছে যে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে এবং তার রবের নাম স্মরণ করে সালাত আদায় করেছে